তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনাঃ। শ্রীম কথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, 1885 27শে সেপ্টেম্বর। আমরা গতকাল পঞ্চবিংশ পরিচ্ছেদ আরম্ভ করেছিলাম পাঠ করতে। গতকালের পর আজ পাঠ করব। কেশব সেনও ঠিক ওই ইঙ্গিত করেছিল, বলেছিল, মহাশয়, যদি কেউ বিষয় আশয় ঠিকঠাক করে ঈশ্বর চিন্তা করে তা পারে কি না, তার তাতে কিছু দোষ হতে পারে কি? আমি বললাম, তীব্র বৈরাগ্য হলে সংসার পাতকুয়া, আত্মীয় কাল সাপের মতো বোধ হয়, তখন টাকা জমাবো, বিষয় ঠিকঠাক করব, এসব হিসাব আসে না। ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। ঈশ্বরকে ছেড়ে বিষয় চিন্তা, সে কি? একটা মেয়ের ভারী শোক হয়েছিল। আগে নথটা কাপড়ের আঁচলে বাঁধলে, তারপর ও গো আমার কি হলো গো বলে আছড়ে পড়ল, কিন্তু খুব সাবধান, নথটা না ভেঙে যায়। সকলে হাসিতেছেন। নরেন্দ্র এই সকল কথা শুনিয়া বাণবিদ্ধের ন্যায় একটু কাত হইয়া শুইয়া পড়িলেন। তার মনের অবস্থা বুঝিয়া মাস্টার বলছেন, মাস্টার নরেন্দ্রের প্রতি সহাস্যে, শুয়ে পড়লে যে? শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি সহাস্যে, আমি তো আপনার ভাসুরকে নিয়ে আছি, তাতেই লজ্জায় মরি। এরা সব মানে অন্য মেয়েরা পরপুরুষ নিয়ে কি করে থাকে? মাস্টার নিজে সংসারে আছেন, লজ্জিত হওয়া উচিত। নিজের দোষ কেউ দেখে না, অপরের দেখে। ঠাকুর এই কথা বলিতেছেন। একজন স্ত্রীলোক ভাসুরের সঙ্গে নষ্ট হয়েছিল, সে নিজের দোষ কম, অন্য নষ্ট স্ত্রীলোকদের দোষ বেশি মনে করিতেছে। বলে, ভাসুর তো আপনার লোক, তাইতেই লজ্জায় মরি।
মুক্ত হস্ত কে? চাকরি ও খোসামদের টাকায় বেশি মায়া। নিচে একজন বৈষ্ণব গান গাইতেছিল। ঠাকুর শুনিয়া অতিশয় আনন্দিত হইলেন। বৈষ্ণবকে কিছু পয়সা দিতে বলিলেন। একজন ভক্ত কিছু দিতে গেলেন। ঠাকুর জিজ্ঞাসা করতেছেন, কি দিলে? একজন ভক্ত বলিলেন, তিনি 2 পয়সা দিয়েছেন। ঠাকুর, চাকরি করার টাকা কি না, অনেক কষ্টের টাকা, খোসামদের টাকা, মনে করেছিলাম 4 আনা দেবে। ইলেকট্রিসিটি, তড়িৎ যন্ত্র ও বাগচি চিত্রিত ষড়ভুজ ও রামচন্দ্রের আলেখ্য দর্শন। পূর্বকথা, দক্ষিণেশ্বরে দীর্ঘকেশ সন্ন্যাসী। ছোট নরেন ঠাকুরকে যন্ত্র আনিয়া তাড়িতের প্রকৃতি দেখাইবেন বলিয়াছিলেন, আজ আনিয়া দেখাইলেন। বেলা 2টা। ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। অতুল একটি বন্ধু মুনসেফকে আনিয়াছেন। শিকদার পাড়ার প্রসিদ্ধ চিত্রকর বাগচি আসিয়াছেন। কয়েকখানি চিত্র ঠাকুরকে উপহার দিলেন। ঠাকুর আনন্দের সহিত পট দেখিতেছেন। ষড়ভুজ মূর্তি দর্শন করিয়া ভক্তদের বলিতেছেন, দেখো কেমন হয়েছে। ভক্তদের আবার দেখাইবার জন্য অহল্যা পাষাণীর পট আনিতে বলিলেন। পটে শ্রীরামচন্দ্রকে দেখিয়া আনন্দ করিতেছেন। শ্রীযুক্ত বাগচির মেয়েদের মতো লম্বা চুল। বাগচি হচ্ছেন আর্টিস্ট, শিল্পী, পেইন্টার। ঠাকুর বলিতেছেন, অনেক কাল হলো দক্ষিণেশ্বরে একটি সন্ন্যাসী দেখেছিলাম, 9 হাত লম্বা চুল। সন্ন্যাসীটি রাধে রাধে করত, ঢং নাই। কিয়ৎক্ষণ পরে নরেন্দ্র গান গাইতেছেন। গানগুলি বৈরাগ্যপূর্ণ। ঠাকুরের মুখে তীব্র বৈরাগ্যের কথা ও সন্ন্যাসের উপদেশ শুনিয়া শুনিয়া কি নরেন্দ্রের উদ্দীপন হইল। নরেন্দ্রের গান, যাবে কি হে দিন আমার বিফলে চলিয়ে। দ্বিতীয় গান, অন্তরে জাগিছ মা অন্তর যামিনী। তৃতীয় গান, কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে, যদি চরণ সরোজে পরানো মধুপ চির মগন না রয় হে।
পঞ্চবিংশ পরিচ্ছেদ, অর্থাৎ 25তম পরিচ্ছেদ। এখানেই আজকে পাঠ সমাপ্ত হলো। আগামীকাল এর পরে পাঠ করব। ওম নিরঞ্জনং নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণ শিরসা নমামহ।